আসসালামু আলাইকুম। আমাকে আমার এক ভাগনা ভিডিওতে কমেন্ট করছিলেন যে আসলে হরমোন, পুরুষ হরমোন স্ট্রং হওয়ার মতো বা টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পাওয়ার মতো কোনো হোমিওপ্যাথিক ঔষধ আছে কিনা। আমি তাকে রিপ্লাই দিয়েছিলাম যে হ্যাঁ আছে, আমি সেটা নিয়েও একটি ভিডিও বানাবো। তো সেই ভাগনাকে উদ্দেশ্য করেই আজকের ভিডিওটি বানানো। সাথে যত বিবাহিত পুরুষ মানুষ আছেন তাদের সবার জন্যই এই ভিডিওটি বানানো। আপনারা খেলে অবশ্যই উপকৃত হবেন। আজকে দুটি ঔষধের কম্বিনেশন বলবো। একটি হচ্ছে Avena sativa mother, Avena sativa mother. আরেকটি ঔষধ হচ্ছে অ্যাগনাস কাস্ট মাদার। এই অ্যাভেনা স্যাটাইভা এবং অ্যাগনাস কাস্ট মাদার, আপনারা এই দুটি ঔষধ এক আউন্স করে কিনে নেবেন। আর আমি সবসময় দেশীয় ঔষধ সাজেস্ট করে থাকি। আমাদের দেশীয় যে ভালো ভালো কোম্পানির ঔষধগুলি আছে সেই ঔষধগুলি দেখে কিনে নেবেন, দামে একটু কম পড়বে। তবে দেশীয় ঔষধগুলির ভেষজ কিন্তু অবশ্যই আমাদের দেশে হয় না, এগুলি অবশ্যই বিদেশ থেকে আসে, শুধু বাংলাদেশে ডাইলিউশন হয়। দেশীয় ঔষধ খেতে পারেন। আমি দেশীয় ঔষধ মানুষকে দিয়ে দেখছি, বেশ ভালো রেজাল্ট আসে। আমি নিজেও খেয়ে দেখছি, কারণ আমি নিজে যদি না খাই তাহলে তো বুঝতে পারবো না যে আসলে ঔষধ কোনগুলি কোন ধরনের কাজ করে। আমাদের দেশীয় ঔষধ, হোমিওপ্যাথিক ঔষধ বিশেষ করে আমি দেখছি অনেক ভালো ঔষধ। আপনারা দেশীয় ঔষধ কিনবেন, আমি সাজেস্ট করি। দেশের প্রতি ভালোবাসাটাও থাকবে, দেশের টাকাটা দেশেও থাকবে, দেশেই থাকবে। এই দুইটা ঔষধ কিনে নিয়ে আসবেন, কিনে সমপরিমাণেই এক আউন্স এক আউন্স মিশিয়ে নেবেন, মিশিয়ে ঝাঁকি দিয়ে নেবেন, কমপক্ষে দশটা ঝাঁকি দিবেন। দশটা ঝাঁকি দিয়ে মিশিয়ে নিয়ে এই ঔষধটা আবার ওই আউন্স ফাইলে উঠিয়ে নেবেন। দিনে তিনবার খাবেন, বিশ ফোঁটা করে ঔষধ, সামান্য একটু পানির সাথে মিশিয়ে দিনে তিনবার, খালি পেটে খেলেও খেতে পারবেন, ভরা পেটে খেলেও খেতে পারবেন। বিশ ফোঁটা করে ঔষধ দিনে তিনবার খাবেন, একটু পানির সাথে মিশিয়ে দেখবেন খুব দ্রুত আপনাদের টেস্টোস্টেরন হরমোন বেড়ে যাচ্ছে এবং যে আপনাদের দুর্বলতা ছিল, সে দুর্বলতাটাও কেটে যাচ্ছে, খুব দ্রুতই রেজাল্ট পাবেন। আর এটা দীর্ঘদিন খেলে কোনো আপনাদের সাইড ইফেক্ট করবে না, সমস্যা হবে না। একটু দীর্ঘদিন খাবেন, খেলেই দেখবেন যে আপনাদের এই সমস্যাটা সমাধান হয়ে গেছে। আসসালামু আলাইকুম।